ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আজকের এই সিরাত কনফারেন্স গুরুত্বপূর্ণ আয়োজন, ইসলামী যুব আন্দোলনের উদ্যোগে আয়োজিত। আমাদের সম্মানিত বিজ্ঞ আলোচকবৃন্দ আছেন স্টেজে, শ্রদ্ধেয় মুরব্বী উলামায়ে কেরাম আছেন এবং উপস্থিত যারা আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আমি সত্যিকার অর্থে একজন একাডেমিশিয়ান এবং একজন রিসার্চার, ওইভাবে খুব গলায় জোর দিয়ে বক্তব্য দেওয়ার অভ্যাস নেই। বাকি আমি যেগুলো বলবো সেগুলো ইনশাআল্লাহ তথ্যভিত্তিক হবে এবং আশা করি যারা একাডেমি এবং রিসার্চকে ভালোবাসেন তাদের কাছে সেগুলো অনেক পাথেয় হবে আশা করি ইনশাআল্লাহ। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, আমাকে আলোচ্য বিষয় দেওয়া হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত ও ইসলামী অর্থনীতি। দেখুন, এই বিষয়ে যতগুলো সিরাত কনফারেন্স হয় আমাদের বাংলাদেশে, সিরাত আয়োজন হয়, সেশন হয়, কনভারসেশন হয়, ডিসকাশন হয়, ডায়ালগ হয়, এই ইস্যুতে কথা আপনারা কতজন শুনেছেন? মানে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে from the view of economics analysis করা আমরা কি শুনেছি? আমরা খুব কম শুনি। আজকে আমরা দেখব যে এটা আমাদের কম শোনা দরকার নাকি বেশি শোনা দরকার। আমাদের শ্রদ্ধেয় আলোচক একটু আগে বলেছেন, আমার খুব কাছের মানুষ মুফতি রেজাউল করিম আবরার ভাই, যে রাজনীতি বা ইসলাম ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার জন্য এর সুফল নিয়ে আমরা আলোচনা করব, সেটা অবশ্যই করতে হবে। কিন্তু এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো একটি স্টেট পর্যায়ে স্টেট ইকোনমিক্স, রাষ্ট্রীয় অর্থ ব্যবস্থা কিভাবে আসলে প্রতিষ্ঠা করতে হয়, এর রূপরেখা কেমন হবে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কেমন হবে, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি একটা উদাহরণ দিই। বাংলাদেশে, আমি মূল আলোচনা যাওয়ার আগে একটু উদাহরণ দিই। বাংলাদেশে আপনারা জানেন যে বর্তমানে একশো বিলিয়ন ডলার আমাদের ফরেন ডেট হয়ে আছে, বৈদেশিক ঋণ একশো বিলিয়ন ডলার। এবং এই সরকার ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে আরও তিন মিলিয়ন আরও তিন বিলিয়ন মার্কিন ডলার ঋণ করার পরিকল্পনা করা হয়েছে। আমরা কি জানি যে এই ঋণগুলো কিভাবে হয়? আমরা পত্রপত্রিকায় যেটি জানি সেটি হলো আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, আমাদেরকে ঋণ দেয়, বাট তথ্যটি আংশিক সত্য। এই একশো বিলিয়ন মার্কিন ডলারের মধ্যে আইএমএফের ঋণ মাত্র তিন পয়েন্ট ফোর পার্সেন্ট। এর অধিকাংশ ঋণই হলো বিভিন্ন স্টেট থেকে নেয়া, বিভিন্ন কর্পোরেশন থেকে নেয়া। আপনি শুনলে অবাক হবেন, এই ঋণগুলো যেসব দেশ থেকে নেওয়া হয়েছে এর মধ্যে সৌদি আরব আছে। এক নম্বর কোন দেশ কেউ বলতে পারবেন? চায়না। গুড, সুন্দর উত্তর দিয়েছেন। প্রশ্নটা হলো, আমরা যখন রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা কথা বলবো, এই ঋণগুলোর ইসলামিক ফ্রেমওয়ার্ক কী হবে?
আপনি যখন আইএমএফ এ আপনার বাংলাদেশের ভোটিং পাওয়ার কত, এগুলো আমি প্র্যাকটিক্যাল কথা বলছি। আইএমএফ এ প্রত্যেকটা কান্ট্রি স্টেটের আপনার প্রত্যেকটা কান্ট্রি আপনার একটা মেম্বারশিপ আছে, সেখানে মেম্বারশিপ নিতে হয় আপনার ভোটিং আপনার এসডিআর দিয়ে, স্পেশাল ড্রয়িং রাইটস, যারা এগুলো জানেন এগুলো আমার কথাগুলো বুঝবেন। স্পেশাল ড্রয়িং রাইটস একটা একটা বাস্কেট অফ কারেন্সিকে প্রেজেন্ট করে। স্পেশাল ড্রয়িং রাইটস বা এসডিআর দিয়ে আপনার এসডিআর আপনার যত বেশি কন্ট্রিবিউশন সেই আনুপাতিক হারে আপনার ভোটিং পাওয়ার তৈরি হয় এবং সেই অনুপাতে আপনার জন্য এলোকেশন তৈরি হয়, যে এলোকেশনটা আপনার আইএমএফ আপনাকে ঋণ হিসেবে প্রদান করবে। সেই ঋণগুলো আমরা কিভাবে আসলে ইসলামিক পদ্ধতিতে আনতে পারি, আমি আরেকটা ইনফরমেশন দিই। আইএমএফ এর, এটা হয়তো অনেকেই জানেন না যে আইএমএফ এর যেহেতু তার অনেকগুলো মুসলিম কান্ট্রি তার মেম্বার আছে, আইএমএফ এর একটি শরিয়া অ্যাডভাইজারি কাউন্সিল আছে এক্সটার্নাল। তাদেরকে তারা গঠন করেছে এই জন্য যে আইএমএফ থেকে যেসব মুসলিম কান্ট্রি ডেট ডিমান্ড করবে, লোন ডিমান্ড করবে, তাদেরকে জন্য in the light of Sharia according to Islamic finance কিভাবে তাদেরকে আসলে ফেসিলিটেট করা যায় সে বিষয়টি ইনশিওর করার জন্য আইএমএফ এর এক্সটার্নাল শরিয়া অ্যাডভাইজারি কাউন্সিল আছে। আপনার আইএমএফ এর ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন, এগুলো কোনো গালগল্প নয়। প্রশ্ন হলো আজকেরই বাংলাদেশে আমরা যারা রাষ্ট্রীয়ভাবে ইসলামী ইসলামকে প্রতিষ্ঠার কথা বলতে চাচ্ছি, যেটা আমাদের প্রাণের আকাঙ্ক্ষা, সেটা সে আকাঙ্ক্ষার সাথে আমাদেরকে বাস্তবতাকে সামনে রেখে কথা বলতে হবে টু the পয়েন্টে। আমাদের দাবি ওঠা উচিত, আমরা ইসলামকে চাই, সর্ব আমাদের জীবনের সর্বদিকে আমরা ইসলামকে চাই। যখন আমরা একটা রাষ্ট্রকে বলবো যে তুমি তোমার রাষ্ট্রীয় পলিসিতে তোমার দ্য কনস্টিটিউশনকে ইসলামের আলোকে গড়ে তুলতে হবে, এই কথাটা বলা সহজ। এর চেয়ে আরো বেশি যেটা বলতে হবে সেটা হলো how can you make your state in the light of Islamic economics. আপনি আপনার রাষ্ট্রকে কিভাবে ইসলামের অর্থব্যবস্থার আলোকে গড়ে তুলবেন, that is the vital point when you want to advise to them. যখন আপনি তাদেরকে অ্যাডভাইস করবেন যে আমরা আমাদের মানিটারি পলিসি, মুদ্রানীতি, সেটাকে আমরা চাচ্ছি যে ইসলামী করতে, তাহলে সেটার ফর্মুলা কি? আমরা চাচ্ছি আমাদের ব্যাংকিং ইনফ্রাস্ট্রাকচারকে, ব্যাংকিং কাঠামোকে শরিয়ার মধ্যে নিয়ে আসতে, তাহলে ব্যাংকিং কাঠামোকে শরিয়ার মধ্যে নিয়ে আসার আমাদের পলিসি কি হবে? আমরা চাচ্ছি যে আমাদের দেশে দুটো শরিয়া দুটো স্টক এক্সচেঞ্জ আছে, Dhaka stock exchange, Chittagong stock exchange. আপনারা জানেন যে দুটোর মধ্যে কিন্তু শরিয়া ইন্ডেক্স আছে, তো শরিয়া ইন্ডেক্সের পার্সেন্টেজ অনেক কম।
যদি আমরা রাষ্ট্রকে ইসলামের আওতায় আনতে চাই তাহলে এই প্রশ্নগুলো উত্তর লাগবে। আমি বলতে চাচ্ছি যে আমাদের আসলে যেটা দরকার সেটা হলো আমাদের কথা বলতে হবে এবং আমাদের রিসার্চ টিম লাগবে, যারা রিসার্চ করবে, গবেষণা করবে এবং রাষ্ট্রকে, রাষ্ট্রের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে অর্থনীতিকে, রাষ্ট্রনীতিকে, সবগুলোকে ইসলামের ছায়া নিয়ে আসার জন্য প্র্যাকটিক্যাল টু the পয়েন্টে রেফারেন্স ভিত্তিক আপনার ডেটা থাকতে হবে, গবেষণা থাকতে হবে। আমি আপনাদেরকে একটি ইতিহাস শোনাই। উনিশশো উনসত্তর সনে পাকিস্তানে আমাদের আকাবির উলামায়ে কেরাম আল্লামা ইউসুফ বানু রাহিমুল্লাহ, মুফতি শফি রহমতুল্লাহ আলাই সহ তৎকালীন সময়ে যারা ছিলেন তাদের একটি ফিকহি মজলিস ছিল। যারা উলামায়ে কেরাম তারা জানেন এই মজলিসের নাম ছিল মজলিসে তাহকিকে মাসাইলে হাজারা। উক্ত মজলিস থেকে উনিশশো উনসত্তর সনে সিক্সটি নাইনে তারা রাষ্ট্রীয়ভাবে অর্থনীতিকে প্রতিষ্ঠার জন্য একটি উদ্যোগ নিয়েছিলেন এবং তাদের উদ্যোগটি কী ছিল ইতিহাস থেকে আমরা জানতে পারি। তারা মুখের দাবি যেমন করেছিলেন তেমনিভাবে রাষ্ট্রকে একটি পূর্ণাঙ্গ রূপরেখা দেওয়ার পরিকল্পনা নিয়েছিলেন, যেখানে আমি যে প্রশ্নগুলো করলাম যে মানিটারি পলিসি কীভাবে ইসলামী হবে, আমাদের banking all the system, overall system কীভাবে ইসলামী হবে, আমাদের ফরেন কারেন্সি রিজার্ভ সিস্টেম কীভাবে ইসলামী হবে, আমাদের borrowing policy from from the from the external and from the internal, দেশের বাহির থেকে এবং দেশের ভিতর থেকে সরকারের বোরোয়িং সিস্টেমটা কীভাবে ইসলামী হবে, আমাদের ইন্স্যুরেন্স সেক্টর কীভাবে ইসলামী হবে, আমাদের অ্যাসেট ম্যানেজমেন্ট সেক্টর কীভাবে ইসলামী হবে, আমাদের ফুড সেক্টর কীভাবে আপনার ইসলামী হবে, এই সর্ব বিষয়ে তারা একটা প্র্যাকটিক্যাল রূপরেখা দাঁড় করিয়েছিলেন। সেটা আমাদের পড়া উচিত। সেখানে শেষে একটা গুরুত্বপূর্ণ কথা তারা উল্লেখ করেছিলেন, যেটি আমি বলতে যাচ্ছি এখানে। তারা বলেছিলেন যে একটি মুসলিম রাষ্ট্রের একজন মুসলিম যিনি শাসক থাকবেন, তার আপনার সে যে মুসলিম সেটা পরিচয় দেওয়ার জন্য অন্যতম শর্ত হলো রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা করে দেখাতে হবে। ধরুন আপনি যখন মুসলিম হয়েছেন, আমরা যখন বলি যে আমরা মুসলিম, তা আমাদের মুসলিম হওয়ার প্রথম পরিচয় কি? কালিমায়ে শাহাদাতের পরে আমরা নামাজ পড়ছি। নামাজ হলো একজন মুসলিমের অন্যতম ইউনিফর্ম। আমাদের আকাবির উলামায়ে কেরাম বলেছেন, কোনো একটি রাষ্ট্রের প্রধান যখন মুসলিম হবেন, তার আসলে মুসলিমের পরিচয় দেওয়ার মানদণ্ড কি? নামাজ পড়া? না। আপনার সে হজ করবে? না। একজন একটা মুসলিম দেশের মুসলিম নিয়ন্ত্রক যারা হবে, রেগুলেটর যারা হবে, যারা যাদের হাতে আপনার দেশের সর্বোচ্চ নির্বাহী ক্ষমতা, তাদের মুসলিম হওয়ার পরিচয় নির্ভর করে রাষ্ট্রীয়ভাবে অর্থনীতিতে ইসলামের অর্থনীতিকে প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে।
কথাটা এগেইন আমি আবার রিপিট করছি, একটা রাষ্ট্রের, মুসলিম রাষ্ট্রের মুসলিম সর্বোচ্চ নির্বাহী কর্মকর্তা যিনি দায়িত্বে থাকবেন, তিনি যে মুসলিম তার পরিচয়, আর একজন আমি আপনি, আমি মুসলিম আপনি মুসলিম, আমাদের পরিচয়, দুটোর মানদণ্ড দুই রকম। একজন রাষ্ট্রের সর্বোচ্চ কর্ণধার মুসলিম রাষ্ট্রের যিনি রাষ্ট্রপতি হবেন বা নির্বাহী সর্বোচ্চ পর্যায়ে থাকবেন, তিনি মুসলিম, এই পরিচয় দেওয়ার অন্যতম মানদণ্ড হলো রাষ্ট্রীয়ভাবে অর্থনীতিতে ইসলামকে প্রতিষ্ঠা করা। আপনারা বলবেন যে আমি শুধু অর্থনৈতিক কথা কেন বলছি? আমি আপনাদেরকে আজকে একটি গুরুত্বপূর্ণ গবেষণার কথা বলি। শুধু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে কেন্দ্র করে নবীজির সিরাতের ইকোনমিক্স দিকগুলোকে নিয়ে একটা চমৎকার গবেষণা হয়েছে। সেই গবেষণাটা করেছেন আপনার ডক্টর আব্দুল্লাহ জাওয়ার, তিনি ডক্টর আমের মোহাম্মদ নাজ্জার, তিনি একটি গবেষণা করেছেন এবং তার গবেষণার আরবিতে প্রায় চারশো পৃষ্ঠার অধিক। সেই গবেষণার নাম হলো আপনার আসিরাতুন নবাবী আল ইকতিসাদিয়া, অর্থাৎ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে অর্থনৈতিকভাবে পড়াশোনা করা হবে। সাড়ে চারশো পৃষ্ঠার গবেষণা, ডক্টর আমের মোহাম্মদ নাজ্জার, এবং এই গবেষণাটি Islamic business research centre Syria থেকে প্রকাশ করা হয়েছে। এই গবেষণায় একটি চমৎকার তথ্য উল্লেখ করা হয়েছে, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে, ইসলাম কিভাবে ছড়িয়েছে, ইসলাম কিভাবে বিস্তার লাভ করেছে, ইসলাম কিভাবে মানুষের মানে মক্কি জিন্দিগিতে আমরা জানি ইসলাম মানুষের মধ্যে প্রভাব বিস্তার করেছে, তারপর মাদানী জিন্দিগিতে পূর্ণতা লাভ করেছে, আজকে আমরা সেই ইসলামের নানা সুফল ভোগ করছি। ইসলাম কিভাবে শুরুর সময়ে কিভাবে আসলে বিস্তার লাভ করেছে? আমরা হয়তো অনেক সময় বলবো, কিছু কমন উত্তর আছে আমাদের, দাওয়ার মাধ্যমে হয়েছে, বাট আমি আজকে আপনাদেরকে একটি নতুন একটা জিনিসের দিকে নিয়ে যাচ্ছি, এটা গবেষণা দ্বারা প্রমাণিত, খুব খেয়াল করেন। ইসলাম যে আপনার বিস্তার লাভ করেছে সেটা হয়েছে ইকোনমিক্স এবং বিজনেস সেক্টরের মধ্যে রিফরমেশনের মাধ্যমে। আমি একটু ব্যাখ্যা করি কথাটা। আপনি দেখুন, ইসলাম যেখানে এসেছে প্রথম আপনার এই কুরাইশ বংশে এবং আপনার এই মক্কা এলাকাতে, এই আরব জাতি জাতিগতভাবে তারা ছিল ব্যবসায়ী। আপনি দেখুন কুরাইশ শব্দটা, এই যে কুরাইশ, এই কুরাইশ শব্দের শব্দমূল কুরাশা, কুরাশা মানে হলো তিজারা, ব্যবসা, শব্দের মধ্যে ব্যবসা নিহিত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পরিবারে জন্ম নিয়েছেন, ব্যবসায়ী পরিবার, ওনার উনি উনি ওনার চাচা আবু তালেব যার যার তত্ত্বাবধানে লালিত পালিত হয়েছিলেন, তিনি ছিলেন ব্যবসায়ী। ওনার আব্বা আবদুল্লাহ, উনি তো ইন্তেকালই করেছেন ব্যবসায়িক সফরে।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ওনার পরিবার, চাচার পরিবার, চাচা যখন বৃদ্ধ, পরিবারে হাত ধরতে হবে, হাল ধরতে হবে। হাল ধরলেন কি দিয়ে? ব্যবসা দিয়ে। খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার, আমরা সেই ইতিহাস জানি। আমি যে কথাটা বলতে যাচ্ছি, এরপর যখন ইসলাম যখন শুরু হয়, উনি যাদেরকে, যারা ইসলামের প্রথম, মানে প্রথম ইসলামের যারা ছায়া গ্রহণ করেছেন, ইসলামের প্রথম পুরুষ সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন একজন বিখ্যাত ব্যবসায়ী। আমি আপনাদেরকে একটা একটা তথ্য শেয়ার করি। উনি যখন ইসলাম গ্রহণ করেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার উনি কত টাকার মালিক ছিলেন? চল্লিশ লক্ষ দিনারের মালিক ছিলেন। আজকের টাকায় কত? দুইশো কোটিরও অধিক ওই সময়। আর যখন তিনি হিজরত করেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, তখন ওনার হাতে ছিল মাত্র চার হাজার দিনার। হিসাবটা মিলান, চল্লিশ লক্ষ দিনার, হিজরতের সময় চার হাজার দিনার। এই হযরত আবু বকর সাইয়্যিদুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইসলাম গ্রহণ করার পরে ওনার হাতে সাতজন গোলামকে উনি মুক্তি করার, মুক্ত করার ব্যবস্থা করেছেন। আপনার শুনলে অবাক হবেন, সেই সাতজনের মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্যতম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ী ছিলেন। হযরত উসমান গনি, ওনার নামের মধ্যে সেই কথা নিহিত, ব্যবসায়ী ছিলেন। আমি আপনাদেরকে আরেকটা আরেকটা ঐতিহাসিক তথ্য শোনাই। হযরত জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন শুধু ব্যবসায়ী ছিলেন না, উনি যে অর্থনৈতিক কনসেপ্ট তখন দাঁড় করেছিলেন সেটা অনেকটা আপনি দেখবেন কিছুটা আমাদের দেশের এই বঙ্গীয় আমলে, আমাদের এই সেই মুঘল আমলে আপনার একটা সিস্টেম ছিল, গোত্রীয় ব্যাংকিং সিস্টেম ছিল একটা, অর্থাৎ মানুষ পারিবারিক ব্যাংকিং ছিল সেখানে। হযরত জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাহাবায়ে কেরাম, ইতিহাসে আছে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বড় বড় সাহাবায়ে কেরাম টাকা তার কাছে রাখতেন সেভিংসের জন্য, আমানত হিসেবে রাখতেন। উনি বলতেন লা ওয়ালাকিন্নাহু সালাফুন, আমানত তো আমি শুভ সংরক্ষণ করতে হবে, আমি এটাকে ঋণ হিসাবে নিয়ে নিচ্ছি, তার মানে আমি রিস্ক গ্রহণ করছি, বাট আমি এটা বেনিফিট পাবো, এই এই জন্য আমি রিস্ক গ্রহণ করছি। পুরো তৎকালীন সময়ে ইকোনমিক্সে যে সেভিংস ক্রাইসিস ছিল এবং আপনার ক্যাপিটালের যে ক্রাইসিস ছিল, মূলধন যোগান দেয়া, সম্পদে হেফাজত করা, যেটা আজকে ব্যাংকগুলো করে, সেভিংস এবং মূলধন এই দুটোই হযরত জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু আনহু, এটা সহিহ বুখারীতে লম্বা লম্বা আপনার রেওয়ায়াত আছে সহিহ বুখারীতে, উনি সেই সেই বিষয়টা তখন ওনার মাধ্যমে সেটা আঞ্জাম দেওয়া হতো। এই নানা ঘটনা থেকে যেই কথাটা বুঝে আসে সেটা হলো, ইসলামকে যদি আমরা আমাদের জীবনের সর্বদিকে প্রতিষ্ঠা করতে চাই তাহলে ইকোনমিক্সের রিফরমেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। একটা সমাজের ব্যবসায়ী যদি মুসলিম না হয়, আমি গণহারে মুসলিমের কথা বলছি না, একটা সমাজে ব্যবসায়ী যদি মুসলিম না হয়, একটা সমাজে অর্থনীতিবিদ যদি মুসলিম না হয়, আপনি সেই সমাজে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না।